AIDS সংক্রমণের সংখ্যা আগের তুলনায় অনেকটাই কমেছে। এই রোগ সম্পর্কে সচেতনতা বাড়াতে নানা কর্মসূচি নিয়েছে National Institute for Research in Bacterial Infections. Bharat সরকারের এই সংস্থার অধিকর্তা ডাক্তার শান্ত সবুজ দাস বিশদে জানান।
ন্যাকো, ন্যাশনাল এইডস কন্ট্রোল অর্গানাইজেশন, তার পক্ষে সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় কত কি এইডসের কি পরিস্থিতি হচ্ছে, নতুন কি কেস আসছে বা কিরকম ভাবে ড্রাগ রেসপন্স কিরকম থাকছে, এগুলো পুরোটা মনিটর করা সম্ভব নয়। সেই জন্য ন্যাকো করেছে কি, কয়েকটি রিজিওনাল ইনস্টিটিউট তৈরি করেছে, যার মধ্যে আমাদের মানে আগে যা ছিল নাইসেড, এখন তার নাম হয়েছে নির্বি, National Institute of Research in Bacterial Infection. নাইসেডে তো আমরা শুধু পেটের অসুখ নিয়ে করতাম তো, এবং এইচআইভি এইডস ছিল। এখন আমাদের সেটা পেটের অসুখ থেকে আরো ছড়িয়ে অন্যান্য সমস্ত ব্যাকটেরিয়াল ইনফেকশন যত রকম আছে সবকিছুই আমরা দেখব। সঙ্গে তো আমাদের এটা এই কাজটা রয়েছেই, এইচআইভির যে কাজটা। তো এই ন্যাকো রিজিওনাল ইনস্টিটিউট যেটা আমাদের নির্বিতে রয়েছে, সেটা পাঁচটা রাজ্যের দায়িত্ব পালন করে। একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবাংলা, আন্দামান নিকোবর, নাগাল্যান্ড, মেঘালয় আর সিকিম।
ICMR এর প্রাক্তন অতিরিক্ত মহানির্দেশক ডাক্তার সমীরণ পান্ডা বলেন, AIDS রোগের ক্ষেত্রে সামাজিক সচেতনতার এখনও অভাব রয়েছে।
নতুন জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বা নতুন জনগোষ্ঠীর মধ্যে এইচআইভি ইনফেকশন সেটা আইডেন্টিফাই করা যাচ্ছে এবং তার ফলে সেখানে যেহেতু জনগণ অতটা সচেতন নন বা অযথা ভয় যে পাওয়ার কোনো দরকার নেই, এইচআইভি কীভাবে ছড়ায় না সে সময় পরিষ্কার ধারণা বা আলোচনা অতটা না হওয়ার দরুন সেখানে কিন্তু আমরা দেখছি যে যারা এইচআইভি নিয়ে বেঁচে আছেন, যাদের শরীরে এইচআইভি আছে, সেই খবরটা যখন অন্যান্যরা জানতে পাচ্ছেন তাদের মধ্যে কিন্তু একটা ওই দূরে সরিয়ে দেওয়া বা প্রান্তিকীকরণ করার একটা প্রবণতা থাকছে। আমাদের যেমন পশ্চিমবঙ্গে অত্যন্ত ভালো একটি মডেল যা পুরো সাউথ এশিয়ার মধ্যে যখন বিভিন্ন মডেল কথা হচ্ছিল যা স্টিগমাকে কমাতে পারে, এইচআইভি সংক্রান্ত যে স্টিগমা সেটাকে কমাতে পারে, সেখানে স্পর্শ মডেলের কথা আলোচনা হয়েছে এবং সেটা গ্রন্থিত হয়েছে, ওয়ার্ল্ড ব্যাংক করেছেন সেটা। সেখানে আমরা যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে পজিটিভ এবং নেগেটিভ, যাদের শরীরে এইচআইভি আছে এবং যাদের শরীরে এইচআইভি নেই, তারা একসঙ্গে হাত মিলিয়ে কাজ করবেন, একসঙ্গে অফিস করছেন, খাওয়া দাওয়ার সময় খাওয়া দাওয়া করছেন এবং এর ফলে একটা সহজ যে পরিবেশ তার ভেতর থেকেই স্টিগমাকে যে দূর করা যাবে সেটাই ছিল প্রয়াস। যারা যে কোনো অবস্থার কারণে যে এই ঘটনায় ঢুকলেন তাদের সঙ্গে হাত মিলিয়ে কাজ না করলে, জনগোষ্ঠীকে যদি এই প্রয়াসের সঙ্গে না মেলানো যায় তাহলে কিন্তু এইচআইভি এইডস আমরা যে এলিমিনেট করব বলছি দু হাজার তিরিশে মধ্যে, তা কিন্তু সম্ভব হবে না যতক্ষণ না মানুষকে সঙ্গে নেওয়া যাবে।